দেখছুন, আমি দেশটার মধ্যে একটা বছর থাকছি ভাই, দেশটা উন্নত হয়েছে না?
হ্যাঁ অবশ্যই হয়েছে, ভালো উন্নতি হয়েছে, সুন্দর উন্নতি হয়েছে।
টিকটকাররা আমার স্মরণ করতো না। হ্যাঁ, আমি দুই হাজার চব্বিশ সাল থাকতে যে ছাপরি মার্কা টিকটকার টিকটক করতো। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর এ দেশে, চলে যেতে হবে। ডাক দিয়াছেন দয়াল আমারে। কি আর কয়াম দুঃখের কথা, একটা বছর খাড়াইলাম, কেউ আমার লগে দেখাও করলো না। এই গাটলি গুস্ত লুয়ে তো যাইতেছি গা, কেউ আয়া তো আমারে কইতো। দায়ক চব্বিশ ভাই, দেশটার মধ্যে যে উন্নত করছুন আপনার অনেক ধন্যবাদ। আরে কি কইয়াম দুঃখের কথা, দেশের তো উন্নতি করছি, মেলা উন্নতি করছি, কিন্তু আমার লগে কেউ দেখা করলো না, এটি আমার কষ্ট। আজকে দেখেন পিছনে কেউই নাই, আশেপাশে কেউই নাই, আমি যাইতেছি গা, অথচ আমারে কেউ বিদায়ও দেয় না, কেউ উইশও দেয় না। আল্লাহর দুই হাজার চব্বিশ হইয়া যা বিপদে পড়লাম। যাই দেখি সামনে কি আছে। আরে একটা লোক আমার লাগে দেখা করলো না, কই টিকটকাররা কই গেছে? টিকটকাররা তো আমার একটু বিদায় টিদায় দিত। হ্যাঁ, এই কাপল ব্লগার আছে, হেরা তো আমার বিদায়টা দিত, তাহলে তো আমার মনটা একটু শান্তি হইলো হইলে। ভাই রে ভাই, হ্যাঁ ভাই কই লাভ নাই, আমি দুই হাজার চব্বিশ সাল, আপনি তো জানুন।
এই এ ভাই কিসে কই যান? হ্যাঁ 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 দেখতে ইচ্ছাছি।
দেখছুন আমি দেশটার মধ্যে একটা বছর থাকছি ভাই, দেশটা উন্নত হয়েছে না?
হ্যাঁ অবশ্যই হয়েছে, ভালো উন্নতি হয়েছে, সুন্দর উন্নতি হয়েছে। হ্যাঁ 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 দেখতে ইচ্ছাছি।
হয়েছে না ভাই? একটা বছর ভাই থাকলাম দেশটার মধ্যে ভাই, কত ভালো সার্ভিস দিলাম আমি দুই হাজার চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ ও
আমি যে ভাই যাতেছি গে ভাই, কেউ আমার একটু উইশও দেয় না, আমার কেউ বিদায়ও দেয় না।
হ্যাঁ হ্যাঁ
এই রাস্তার মাঝে, ভরপুর রাস্তার মাঝে ভাই আপনার ভাইছি ভাই, বা আপনার দিকে বিদায় চায় নেই।
হ্যাঁ সাইড দেখ।
বিদায় দেন, বিদায় দেন ও ভাই, একটা বছর
হাই সাথে হরা কি কর যাইলে না কানের নিচে দিতাম একটা। হ্যাঁ
বিদায় বিদায় দেন, বিদায় দেন।
বিদায় বিদায়, আমার জীবনটা ঘুরে আসছে চব্বিশ সালে সিধা। যা আর আজ না যা।
হ্যাঁ সর্বনাশ কারবার। হেই বাড়লো যে আমি বিদায় দিলাম, বাইরে আমার বিদায় দিল না, আর উল্টা কবিলে কেয়ার বিলে কানের নিচে দিব। এত সুন্দর দেশটার মধ্যে সার্ভিস দিলাম আমি, হ্যাঁ দুই হাজার চব্বিশ কি উন্নত হলো দেশটার মধ্যে কর। হ্যাঁ টিকটকার অন্তত ব্যবসার লাইন ধরাইয়া দিলাম, কাপড় ব্লগারদের বালা বালা প্রতিষ্ঠান নিয়ে দিলাম, আর হেরা আমারও আয় উস করলো না। আমার মনে কষ্ট একটাই। আচ্ছা কি আর করাম, পুরা কপাল দুই হাজার চব্বিশ। যাই দিগা পঁচিশের সন্ধান নি ভাই, বাইরে থেকে কিছু টিপস দিয়া দি মনে দেশটা উন্নতি করার লাগিয়া। আমি তো দেশটা চালাইছি, হ্যাঁ আমি বুঝি। যাই দিগা বাইরে ভাই কিনা।
ও চিং চিং চং চা চিং চং মিং চং চা, I am the coming পঁচিশ সাল, আমি চলে আসছি দেশে। আহা কি ভালো লাগতেছে আমার, পঁচিশ সালে চলে আসছি। কত টিকটকার কাপড় ব্লগার আমাকে নিয়ে আগের থেকে ভিডিও করা শুরু করে দিচ্ছে। আহ কি শান্তি আমার।
কে আর তেইশ চব্বিশের কোনো খাওয়া আছে আমার সাথে? এখন আমি পঁচিশ সাল নিউ ব্র্যান্ড, যাই দেখি আরো কত মানুষ আমার জন্য উইশ করছে, কত মানুষ অপেক্ষা করছে, আগের থেকে ভিডিও বানানো শুরু করে দিচ্ছে, কত খুশি না লাগছে আমার। যাই দেখি গিয়ে ওদিকে আমাকে নিয়ে কত আলোচনা চলছে।
ফাইলাম না রে ফাইলাম না, কারো সন্ধান ফাইলাম না, গাটি গোস্তা লইয়া যাই মুগা, কেউ দেখা পাইলাম না রে। যাই গিয়া গাটি গোস্তা।
ও ও চিং চিং চাং চা, দুই হাজার চব্বিশ কি অবস্থা, কেমন কাটাইছো দেশে চব্বিশ সাল?
কে? হ্যাঁ হ্যাঁ রে, কই লাভ নাই ভাই, একটা বছর দেশটা যে পরিমাণ ভালো সার্ভিস দিছি, যে উন্নতি করছি, যাইবার সময় কেউ দেখা পাইলাম না।
হ্যাঁ ও দেখা পাইবা কেমনে? তোমার যে অবস্থা, কাটি উটকি লয়ে বাগদাছ, বুঝাই যাইতাছে তুমি কি করছো দেশের মধ্যে।
গাটি গোস্ত লিয়ে যাইতো না কি করতো?
হ্যাঁ দেখো দেখো আমি
হ্যাঁ তুই পঁচিশ তুই পঁচিশ সাল, হ্যাঁ তোর মানে নভেম্বর থেকে উইশ ভিডিও করা শুরু করছে, আর আমি ডিসেম্বরের উনত্রিশ তারিখ যাইতে দিগা আমার কেউ বিদায় অনুষ্ঠান করে না।
বুঝতে হইব। ও তোমার দুই হাজার চব্বিশ সালে বিদায় অনুষ্ঠানটা কিভাবে করতো? তুমি দেশের কি উন্নতিটাই করছো করায়?
ভাই উন্নতির কথা আর কি কয়া, কেউ আমারে মনে রাখুক বা না রাখুক, কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে আমারে একজন টিম মনে রাখতে হইব, টিকটকার।
কেডা? হ্যাঁ, টিকটকার দুই হাজার চব্বিশ স্মরণ করতো, এর কারণটা কি?
টিকটকাররা আমার স্মরণ করতো না। হ্যাঁ আমি দুই হাজার চব্বিশ সাল থাকতে যে সাপড়ি মার্কা টিকটকার টিকটক করতো, আর দুই হাজার চব্বিশ সাল শেষ হইতে হইতে কেউ জুতা ব্যবসায়িক, কেউ আবার সেলুন ব্যবসায়ী।
ও বালাই তো উন্নতি করছুন, তাহলে আর কি কি উন্নতি করছুন একটু বলুন তো শুনি, আমি আমি একটু আইডিয়া নেই, পরবর্তী জেনারেশন এর চেয়ে বেশি কিছু করা চিন্তাধারা আমি করবো।
আর কি উন্নতি করছে রে শুনতা, দুই হাজার চব্বিশ সালে কিছু টিকটকার ছিল সিঙ্গেল, পর হয়ে গেছে মিঙ্গেল, বিয়া করে হয়ে গেছে অনেক কাপল ব্লগার, আর হ্যাঁ অনেক বউ ব্যবসায়ী। তার মানে বুঝো যে দুই হাজার চব্বিশ সালে সে কতটা সফলতা অর্জন করতে পারছে শুধু আমার এই কারণে।
ও তাহলে বুঝছি ভাই, তাহলে আমার পঁচিশ সালের কাজটা হলো কিছু টিকটকার আর বউ ব্যবসায়ীদেরকে কিছু উন্নত করা, ঠিক আছে?
উন্নত করা। হ্যাঁ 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 ভাই, তাইলে ভাই তুমি যদি কিছু বউ ব্যবসায়ী আর কিছু টিকটকার দে উন্নত করতার, তাহলে হেরাই তোমার আমার মনে রাখবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দেখো আমি দু হাজার চব্বিশ আমার কিছু বউ ব্যবসায়ী আর কিছু ছাপড়ি মার্কা টিকটকারে মনে রাখবো।
ও আচ্ছা, যাই হোক তো ভাই, আপনার সাথে বালাই দেওয়া বালাই বালাই লাগলো, চব্বিশ সালের সাথে দেখা করছি, পঁচিশ সালের সাথে দেওয়া হয়েছে আপনার, ভালো লাগলো।
হ্যাঁ
আচ্ছা কি আর মন খারাপ করুন না, যে চব্বিশ সাল কেউ বিদায় দিও কারণ না দিও, আমি পঁচিশ সাল আপনার বিদায় দিলাম, ঠিক আছে?
যাক ভাই, না ভাই আমার হ্যাঁ হ্যাঁ বিদায় পাইলাম। তা ভাই ভালোভাবে সার্ভিস দিয়েন।
আচ্ছা জানতে, হ্যাঁ হ্যাঁ সার্ভিস দেন।
হ্যাঁ আচ্ছা যাই ভাই, দেখা হবে না আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।